This isn't immigration related.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরপরই ককপিট থেকে গ্রেফতার হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত এক পাইলট। অভিযুক্ত পাইলটের নাম রুস্তম ভাগওয়াগার। তিনি ডেল্টা এয়ারলাইন্সের কর্মকর্তা ছিলেন। রোববার স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে মিনেসোটার মিনিয়াপোলিস থেকে আসা ডেল্টার একটি বোয়িং উড়োজাহাজ সান ফ্রান্সিসকোতে পৌঁছায়। অবতরণের মাত্র 10 মিনিটের মধ্যেই হোমল্যান্ড সিকিউরিটি ও স্থানীয় পুলিশের একটি বিশেষ দল ককপিটে প্রবেশ করে রুস্তমকে গ্রেফতার করে। জানা গেছে, 2025 সালের এপ্রিল মাসে এক কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় এবং সম্প্রতি তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। পাইলটের আচমকা গ্রেফতারে সহ পাইলট ও যাত্রীরা চরম বিস্মিত হন। এমনকি সহ পাইলটকেও আগেও কিছু জানানো হয়নি যাতে তথ্য ফাঁস করে দেয়। ডেল্টা এয়ারলাইন্স এক বিবৃতিতে জানান, তারা এ ঘটনায় মর্মাহত এবং রুস্তমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এয়ারলাইন্সটি সবসময় অপরাধ ও অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। ঘটনাটি স্থানীয় গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তদন্ত চলমান রয়েছে এবং আদালতে পেশের পর বিস্তারিত অভিযোগ প্রকাশ হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।